প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে শূন্যতা তৈরি হবে, তাই আলোচনার মাধ্যমে সংকট উত্তরণের আহ্বান জানিয়েছে AB Party. উদ্ভূত পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে দলটির চেয়ারম্যান বলেন, কয়েকজন উপদেষ্টার কারণে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ উঠেছে, তাদের স্বেচ্ছায় পদত্যাগের আহ্বান জানিয়েছেন দলটি। সকালে পৃথক অনুষ্ঠানে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ও গণসংহতি আন্দোলন।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
রাষ্ট্রের সম্ভাব্য রাজনৈতিক সংকট এবং জটিল পরিস্থিতি নিয়ে বিকালে নিজ কার্যালয়ে হয় এবি পার্টির সংবাদ সম্মেলন।
গতকাল রাতটা আমাদের জন্য বিকেল থেকেই গিয়েছে, আপনারা জানেন। দুইজন ছাত্র উপদেষ্টার পাশাপাশি জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগের ব্যাপারেও বিএনপি দাবি তুলেছে।
এমন পরিস্থিতির জন্য নানামুখী চাপ এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যকার দূরত্বের পাশাপাশি বেশ কিছু উপদেষ্টার দায়িত্ব জ্ঞানহীন আচরণকে দায়ী করেছেন দলটির চেয়ারম্যান।
উনি যদি এখান থেকে সরে যান, আমাদের ঐক্যমত্যের ভিত্তিতে অন্য কেউ এই দায়িত্ব নিতে সাহস করবেন না। আজকে প্রফেসর ইউনূসকে নিয়ে যেই ওনার যে ব্যর্থতার জায়গাটা রচিত হয়েছে, আপনাদের জন্য রচিত হয়েছে, আপনাদের জন্য ওনার আজকে ব্যর্থতার এই প্রেক্ষাপট তৈরি হয়েছে। নিজের বিবেককে প্রশ্ন করেন, সেই সমস্ত উপদেষ্টাদেরকে আমরা বলবো।
এর আগে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক শ্রমিক সমাবেশে এমন অস্থিতিশীল পরিবেশের জন্য বিচার, সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ না থাকাকে দায়ী করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি।
সবার কাছে আমরা আহ্বান জানাই, আসুন ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রেখে সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ, গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তের বাংলাদেশ প্রতিষ্ঠা করি।
এদিকে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সকালে দলের এক বৈঠক শেষে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে অভিযোগ তোলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক।
যত বেশি তারা বিতর্ক এড়িয়ে চলতে পারেন তত বেশি সরকারের জন্য লাভ এবং রাজনৈতিক দলগুলোর তাতে আমি মনে করি সরকারের প্রতি আস্থার জায়গাটা বৃদ্ধি পাবে। সেদিক থেকে সরকারের উচিত হবে বিতর্কিত ব্যক্তি যারা আছেন তারা যদি সরকার থেকে বেরিয়ে আসেন, আমার মনে হয় এটা সরকারের জন্য স্বস্তিদায়ক।
সরকার দায়িত্বের বাইরে গিয়ে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে বলে অভিযোগ করেন সাইফুল হক।
রাজনৈতিক দল পরিষ্কারভাবে আশ্বস্ত হবার মতন একটা রোডম্যাপ অথবা একটা পথনকশা সরকারের দিক থেকে
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।
এগুলো আমি দেখছি গণতন্ত্র, গণতান্ত্রিক।